চরম টানাপোড়েনের পর শেষ পর্যন্ত মার্কিন কংগ্রেসের সেনেটে পাশ হয়ে গেল সরকার চালানোর তহবিল সংক্রান্ত বিল। রিপাবলিকানদের নেতৃত্বে গৃহীত এই জরুরি বিল আগামী ৬ মাস পর্যন্ত যুক্তরাষ্ট্র সরকারকে সচল রাখবে। তবে ডোনাল্ড ট্রাম্প সই না করা পর্যন্ত এখনও পুরোপুরি নিশ্চিত হতে পারছেন না ওয়াশিংটন। শুক্রবার রাতে সেনেটে ভোটাভুটিতে ৫৪-৪৬ ব্যবধানে পাশ হয় বিলটি। চমকপ্রদভাবে দুই ডেমোক্র্যাট সেনেটর এবং প্রায় সমস্ত রিপাবলিকান সদস্য বিলের পক্ষে অবস্থান নেন। ডেমোক্রেটিক সেনেটর জিনি শাহিন ও স্বতন্ত্র সদস্য অ্যাঙ্গাস কিং চূড়ান্ত ভোটে হ্যাঁ বললেও সেনেটের সংখ্যালঘু দলনেতা চাক শুমার এই বিলের বিপক্ষে ভোট দেন। এই বিল পাশের প্রক্রিয়াকে কেন্দ্র করে ডেমোক্র্যাট শিবিরের মধ্যে তীব্র মতানৈক্য তৈরি হয়। একদিকে যখন দলের অধিকাংশ সদস্য এই বিলের বিরোধিতা করেন, তখনই চাক শুমার বিলের পথ মসৃণ করতে সমর্থন দেন। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে ডেমোক্র্যাট প্রতিনিধি আলেকজান্দ্রিয়া ওকাসিও কর্টেজ বলেন, এটি দলের প্রতি বিশাল চপেটাঘাত। এটি ইলন মাস্কের অরাজক পরিকল্পনাকে স্বীকৃতি দেওয়ার নামান্তর। ডেমোক্র্যাটদের একটি অংশ দাবি করেছিল ৩০ দিনের জন্য সামরিক অর্থ বরাদ্দের প্রস্তাব আনা হোক, কিন্তু তা ভোটাভুটিতে টেকেনি। এদিকে রিপাবলিকান সেনেটর টেড ক্রুজ ডেমোক্র্যাটদের বিরুদ্ধে রাজনৈতিক নাটকের অভিযোগ এনে বিল পাশের ঘটনায় উচ্ছ্বাস প্রকাশ করেন। শুক্রবার সকালে প্রেসিডেন্ট ট্রাম্প বিরলভাবে ডেমোক্র্যাট নেতা চাক শুমারের প্রশংসা করে বলেন, বিল পাশ না হলে দেশ ধ্বংসের মুখে পড়ত, কিন্তু অনুমোদন নতুন দিগন্ত খুলে দেবে। নতুন এই আইন বাইডেন প্রশাসনের বেশ কিছু বাজেটকে বহাল রাখলেও প্রতিরক্ষা খাতে $৬ বিলিয়ন বাড়তি বরাদ্দ দেওয়া হয়েছে, যা সীমান্ত নিরাপত্তা, প্রবীণ সেনা স্বাস্থ্যসেবা এবং সামরিক খাতে ব্যয় হবে। অন্যদিকে প্রতিরক্ষা ব্যয় বাদ দিয়ে অন্যান্য খাতে $১৩ বিলিয়ন কাটছাঁট করা হয়েছে।